এই বালের বেডি এডে বালা না স্বভাব।
বয়সা বয়সা কিলো এনে মনটা মারা হ্যাঁ কিসে কাজা লাগছুন? হ্যাঁ, কিরে বয়সা, কাজা লাগছুন নাকি? কি হইলো কিলো বুঝলাম না তো। কিরে বয়সা, এবার ভুইলা রসুন? হ্যাঁ, আমার লগে রাগ করছুন নাকি?
চাচি, এই বালের বেডি এডে বালা না স্বভাব। জামাইর লগে সমানে কাজে লাগে অন জামাই দিছে।
হ্যাঁ, জামাই তো বাইতেই নাই, দিব কইতে।
এই কি বা দিছে ফোনের মধ্যে?
ও কেচ্ছে বসে ফোনের মধ্যে রে। কি রে বসা, কি কইছেন হের জামাই? কার মুখ খুললে বই রইছুন কন্যা হা বসা, কি সে না কইলে বুঝাম।
কি কইতাম বয়সা বুঝছুন, আমি রাত থেকে ফোন মারি তে রাতে ফোন রিসিভ করছে না, বাদে কয় যে বাদে বাদে করাম, এটা কয় কয় আমার বাদ দে বালদে বালদে রাখছে। বাদে সকাল থেকে ফোন মারি, হের যে কলজার টুকরা একবার সুইচ অফ করে, একবার ওয়ান করে, একবার সুইচ অফ করে, একবার ওয়ান করে।
কইলে টুকরা কেডা?
হে যে হের যে আরেক বেডি।
ও হ।
হে দে। তে হের বগলে আছে না, বাদে আমারে তো বাইল বুল দেখ হয়ে গেল, তুমি থাকো শুনু মুনু তোতা পাখি। এডির যে মুখকে যে রস, এডির রস দেখে যে ভিজা গেছিলাম, এর লিগাই তো এথানি বুঝছুন। হগলে ফোন মারছে, মাইরা কয় যে হ সুইচ অফ করছে, বালা করছে, শান্তি হলে ঘুম পারছি। হে একটা পর্যন্ত ঘুম পারে বুঝছুন। আর আমরা এদিকে রাত দিন ঘুম নাই, কি কইতাম বুঝছুন। এডি আসলে খাপসা বুঝছুন, এডি প্রেমে পইরা আমার জীবনটাই ধ্বংস হয়ে গেছে।
আরে তুমি আরে কি কইয়াম বয়সা, আমারও তো দশাই এডাই, আর কিছু কইতাম না। তোমার জামাইয়ের কয়েকটি চরিত্র আমারও ভালো লাগে না বুঝছ। তোমার বুগলে যে বেলা থাহে এবেলা দেখা যাক কারে কারে জামাই কারে কয় এটারে ক, আর যে বেলা বাইর জাগা ফোনটাও পুরো রিসিভ করার সময় হয় না।
কিসে?
কি হইতো?
বাজা, বাজা।
আছে মাগি মুরেরটা বেটটা নিতা, বেটটা দেখলে বুঝলা যা। এ দুইটা হইরা বিয়া করা বেড়াই দি যে, এটা দুনিয়ার চরিত্র খারাপ জানো, একদম দেখতারি না, স্বভাব খারাপ বেড়াই নিতা।
বাড়ির চিন্তা করতেছে।
আর একজনে আইছে হের ভাইয়ের নুকিদারি করবার লাগে, কত যে ভালা তোমার ভাই, অত কোন লাগবো না। ও আমার মতন ফোনে ঠেলাটা যদি তুমি খাইতা তে বুঝতা, আগে বিয়া করে লো, বাদে দেখাম তুমি কত ভালা থাকো।
বাল ফালাবে লাগে এক বেডি দেখে আর লাগে করে।
আরে চুপ থাক, বিয়া হইছে হইছে, আর কি সমস্যা? হ্যাঁ।
সমস্যা কি এনে তো শুনলে নি আয়া, ওহন কি কইতাম বুঝছুন, দুঃখের কথা কইলে মাটি ফাটে, উপর উপর ফিলে ছায়া থাকলে পানি পড়ে বুঝছুন।
শুনুন, এটা চিন্তা নাই, আইনের বুকলা যাবা লাইব এবেলা, আইনের তো আদর করে এই বেড়া, হে বেড়া বেড়ির বুকলা গেছে, হে বেড়ির আদর করু, আইবই তো। আইনের এনে 15 দিন বেড়া থা, হে বেড়ার এনে, হে বেড়ির এনে 15 দিন থা থাক।
বয়সা আইন আমরা বাইর যাই, আমরা দুজনে একটু আলাপ করম গা, সুখে দুঃখে মনটা ভালা লাগবো।
তুই রান্দা বাড়া থইয়া হারিয়ে এনে লেকচার লইছ, আমার লাগছে খিদা।
রান্দা বাড়া আমি করা হইতাম না, মাং না।
কাম পয়সা বুঝছুন, একবার তো দূরে ফেলে গেছিলাম, কত কিছু করে ঠ্যাং ধরে লয়ে আইছে, এবার এরম জায়গায় যায় আম যাতে ঠ্যাঙ্গের ধুলাও না পাই হে, বুঝছুন? এই কামই করাম এবার।
ইয়ালা বয়সা আইনা গেল গা, আমি কি বাতাম বয়সা এটা করি না যে বয়সা আমার মহফিল ছায়া থাকুন।
এটা
হয়েছে। হ্যাঁ রে, এটা ভালো লেখা জানা আছে।
আরে বাতরান বগা
ইয়ালা তুমি এটা হরা হা বেডির জামাই বেডির বুকল না বেডি হে জানতাছে। হ্যাঁ
বাতরান বগা যাও লেকচার তৈয়া
হের ভাইয়ের মধ্যে হের কয়টা দিয়ালো এমনি কি
দেন লাগতো না, যাও।
দিয়ালো আমার উড়া গুড়ে এটা আরেকবার বাত বাত লইছে।
পলাশা হন পলাশা বড় বড়
খিদা লাগছে।
খিদা লাগছে ভাবি রান্না তো খান গে।
কথা কস।
আরে আরেক বেড়ার খানা
ইতা বেশ টেনশন কে লাগে ওই বেশ না
যা যা ভাই না গে সুখ দুঃখের আলাপ করো গা তে। হ্যাঁ হইব দুই বেড়ি এক লগে পড়লে মানে এলাকার খবর তারা জানে, বুঝো?
সুখ দুঃখ আর তা। হ্যাঁ
ওই বেড়ি হুদা নাটক বাস বেড়ি এটা তো।
তা জানি বেড নেই মানেই নাটক বাস।
হ্যাঁ বোঝা।
হ্যাঁ।